মোস্তাক ভাইয়ের জোয়ার উঠেছে, ও ভাবি মোস্তাক ভাইয়ের জোয়ার উঠেছে, আনারসের জোয়ার উঠেছে। কি সুন্দর মার্কা আনারস মার্কা, আনারস মার্কা পাইয়াছে, মোস্তাক ভাইয়ের জোয়ার উঠেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, মোস্তাকের মালিক তুমি আল্লাহ, আল্লাহ আল্লাহ বলিয়া মোস্তাক ভাই যাবে পাশে করিয়া। আল্লাহ যদি সহায় হয় মোস্তাক ভাইয়ের হবে জয়। মোস্তাক ভাইয়ের একটাই দোষ, মেল বিচারে খায় না ঘুষ, রাখি আল্লাহ মারে কি, মোস্তাক ভাইরে ঠেকাই কি। এক বড় না দুই বড়, মোস্তাক ভাইয়ের মন বড়। মোস্তাক ভাইয়ের একটাই দোষ, মেল বিচারে খায় না ঘুষ। মোস্তাক ভাইকে হারালে কানতে হবে আড়ালে, একটা ফোনে যাকে পাই তিনি মতে মোস্তাক ভাই। মোস্তাক ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক। রাস্তায় আছে পাক্কা নাই, পাক্কা করবে মোস্তাক ভাই। মোস্তাক ভাইকে দিলে ভোট, রাস্তা হবে বিশ্ব রোড। কে বলেছে নেতা নাই, নেতা মোদের মোস্তাক ভাই। মোস্তাক ভাইয়ের সালাম আমরা দিয়ে গেলাম। টিয়া পয়সা আল্লাহর দান, যত পারেন তত খান, খাইতে খাইতে হুতি যান, কোথাতে উঠি আবার খান। ভোটটা দিতে সাবধান, মোস্তাক ভাইকে করবেন দান। মোস্তাক ভাইয়ে ভালো লোক, জয়ের মালা তারি হোক। মোস্তাক ভাইয়ের প্রেমাগুনে আমি তুললাম পুইরা কাহা লাগো, আগুন অন্তরে জ্বলে গইয়া রে। পাইলে মোস্তাক ভাইয়া রে, আনারস দিতাম বুড়ো রে। 1 2 3 আনারসে ভোট দিন, 3 3 6, মোস্তাক ভাইয়ের হবে জয়। 6 6 12, আনারস মার্কাই সিল মারো, সিল মারো ভাই সিল মারো, আনারস মার্কাই সিল মারো। টুনটুনি গো পাখি দেখো গো নাচি, না বাবা নাচবো না, মোস্তাক ভাইরে ছাড়বো না। মোস্তাক ভাইয়ে ভালো লোক, জয়ের মালা তারি হোক। কে বলেছে নেতা নাই, নেতা মোদের মোস্তাক ভাই। মোস্তাক ভাইয়ের সালাম আমরা দিয়ে গেলাম। লেচু গাছে লেচু ধরে খাইতে লাগে টক, আরে মোস্তাক ভাইরে সিল মারিতে বানের বাবির শখ। আরে জাম গাছে জাম ধরে খাইতে লাগে কালু, এই আসলে মোস্তাক ভাইয়ের মন বড়ই ভালো। ডাব গাছে ডাব, এ গাব গাছে গাব, এ আনারসে সিল মারিলে সবার হবে লাভ, এ 100% লাভ, এ তোমার আমার লাভ। এ আনারসে সিল মারিলে সবার হবে লাভ। এ উর্ফে গাডা ভিতরে রস, তার নামে আনারস। 3 মাসের জ্বরে আনারস গেলে আল্লাহ মাফ করে। কে বলেছে নেতা নাই, নেতা মোদের মোস্তাক ভাই। মোস্তাক ভাইয়ের সালাম আমরা দিয়ে গেলাম। কেন হলো দেখা রে মোস্তাক ভাই আনারস লইলাম। কেন হলো দেখা রে, আমি মুস্তাক ভাইরে দেখলাম, মুস্তাক ভাইয়ার আনারস মার্কা লইলাম। কি সুন্দর মার্কা, আনারস মার্কা, ভাইয়া ভাবির মার্কা, আনারস মার্কা, নানা নানির মার্কা, আনারস মার্কা, এই এলাকার মার্কা, আনারস মার্কা। আনারস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। কত নেতা দেখলাম ভাই, কথায় কাজে মিল নাই, উন্নয়নের খবর নাই। আনারস মার্কায় ভোট চাই, আনারস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। আল্লাহর নামে নামছি ভাই, আনারস মার্কায় ভোট চাই, জনগণের মার্কা, আনারস মার্কা। ও টুনির মা, আরে টুনিরে বুঝাও না, আরে আনারস মার্কায় সিল মারো না। ও টুনির মা, কেন চিনো না? মুস্তাক ভাইয়ের আনারসে সিল মারো না। টুনির মুখে মিষ্টি হাসি, দেখতে চমৎকার। আরে মুস্তাক ভাইয়ের মতন একটা নেতা যে দরকার। আরে নানা নানি গোসল করতে পুকুর ঘাটে যায়, আরে কাপড় চোপড় ধুইয়া নানি আনা।